পিআর হলে সকাল বিকাল এমপি বেচাকেনা হবে, বললেন রাশেদ খান। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। এবং সর্বশেষ জানাবো, পিআর পদ্ধতিতে এই দেশের মানুষ ভোট চায় না, বললেন জাহিদ হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জি এম কাদের বিভ্রান্তি ছড়ালে আইনগত ব্যবস্থা নেবে জাতীয় পার্টি। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ ও দলীয় গঠনতন্ত্র অনুযায়ী গত নয়ই আগস্ট জাতীয় পার্টির দশম জাতীয় সম্মেলন হয়েছে বলে দাবি করে একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, সেই কাউন্সিলে আমি জাতীয় পার্টির চেয়ারম্যান এবং A B M Ruhul Amin হাওলাদারের মহাসচিব নির্বাচিত হয়েছি। আমরাই এখন জাতীয় পার্টির বৈধ নেতৃত্ব। আনিসুল ইসলাম মাহমুদ বলেন, জি এম কাদের এখন পার্টির একজন সাধারণ সদস্য। এ নিয়ে তিনি বিভ্রান্তি ছড়ালে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। লাঙ্গল প্রতীকের একমাত্র দাবিদার আমরাই। এর আগে গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের দাবিদার একাধিক, মালিক কে তা খুঁজে পাচ্ছি না। প্রধান নির্বাচন কমিশনারের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজকের সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয় পার্টি। সম্মেলনের পরে কমিটির তালিকা নির্বাচন কমিশনে জমা দিয়েছেন উল্লেখ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, কাউন্সিলের ডকুমেন্ট জমা দিয়েছি। নতুন কমিটি গঠনের পর জি এম কাদের আর কোনোভাবে জাতীয় পার্টির চেয়ারম্যান পরিচয় দিতে পারেন না। তাছাড়া লাঙ্গল প্রতীক কোনো ব্যক্তির নয়, লাঙ্গল প্রতীক নির্বাচন কমিশনের নিবন্ধিত জাতীয় পার্টির প্রতীক। তাই আইন ও গঠনতন্ত্র অনুযায়ী আমাদের নেতৃত্ব জাতীয় পার্টির একমাত্র বৈধ নেতৃত্ব এবং লাঙ্গল প্রতীকের একমাত্র দাবিদার। তিনি বলেন, আমরা লক্ষ্য করছি কিছু পক্ষ নির্বাচন কমিশনে ভিন্ন ভিন্ন আবেদন জমা দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতীক কোনো গোষ্ঠী বা ব্যক্তির আবেদন নয়। কেবলমাত্র দলীয় গঠনতান্ত্রিক গণতান্ত্রিক নেতৃত্বের বৈধ আবেদনের ভিত্তিতে নির্বাচন কমিশন বরাদ্দ দিতে পারে। অতীতেও নির্বাচন কমিশন একই নীতি অনুসরণ করে এবং এবারও আইন, সংবিধান ও গঠনতন্ত্র অনুযায়ী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে বলে প্রত্যাশা করেন তিনি। দলীয় গঠনতান্ত্রিক গণতান্ত্রিক নেতৃত্বের বৈধ আবেদনের ভিত্তিতে নির্বাচন কমিশন বরাদ্দ দিতে পারে। অতীতেও নির্বাচন কমিশন একই নীতি অনুসরণ করে এবং এবারও আইন, সংবিধান ও গঠনতন্ত্র অনুযায়ী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে বলে প্রত্যাশা করেন তিনি। জি এম কাদেরের প্রসঙ্গ টেনে আনিসুল ইসলাম বলেন, তিনি একবার বলেন শেখ হাসিনার ফাঁসি চান, আবার বলেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ হবে না। তিনি কখন কি বলেন নিজেও জানেন না। তার মতো একজন দ্বৈত নীতির লোক রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক তা ভাবার সময় এসেছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব A B M Ruhul Amin Howlader, নির্বাহী chairman Mujibul Haque Chunnu, senior co chairman Kazi Firoz Rashid, co chairman Syed Abu Hossain Babla, Shahidur Rahman Tepa, Shafiqul Islam Sentu সহ আরও অনেকে। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে আটকে দেওয়া হয়েছে। গত বুধবার ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। মাঝখানে কয়েকদিন অতিবাহিত হলেও গতকাল শুক্রবার বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এবার এই ইস্যুতে মুখ খুলেছেন তাজউদ্দিন পুত্র।
সোহেল তাজ বলেন, আমি নিজেও জানি না আমাকে কেন ইমিগ্রেশন আটকালো। গত এক বছরে আমি তো বেশ কয়েকবার বিদেশে গেলাম। সর্বশেষ গত জুন মাসেও যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, তখন কিছু বলল না, হঠাৎ করে কেন আটকাবে? এই ঘটনায় বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, আমি খুব অবাক হয়েছি। বিষয়টি নিয়ে আমি যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আগামীকালকের আগে আমি কিছু বলতে পারবো না, আগামীকাল সবকিছু জানতে পারবো। আশা করছি সব ঠিক হয়ে যাবে। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এস এস কর্তৃপক্ষ জানিয়েছে, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেননি। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। দুই হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। দুই হাজার বারো সালের তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলে সাতই জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করলে তা গৃহীত হয়। পরে তিনি অভিযোগ করেন, তার পথে নানা রকম বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অমান্য করা হচ্ছে। এসব কারণেই তার পদত্যাগের সিদ্ধান্ত। এরপর কখনোই আর রাজনীতিতে জড়াননি তিনি। গুপ্ত স্বৈরাচারের পদধ্বনি শুনতে পাচ্ছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জাতীয়তাবাদী ও গণতান্ত্রিক শক্তি যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আগমন ঘটতে পারে। তাই দেশ ও জনগণকে রক্ষার দায়িত্ব এখন আমাদের সবার। তারেক রহমান বলেন, bangladesh আমাদের সবার ঘর। এই ঘরে পনেরো থেকে ষোলো বছর ধরে ডাকাত পড়েছিল, জনগণ তাকে বিতাড়িত করেছে। এখন দেশ পুনর্গঠনের সময়। তিনি আরো বলেন, স্বাধীনতার পর স্বৈরাচার, একদলীয় শাসন ও স্বৈরতন্ত্র বারবার এদেশে মাথাচাড়া দিয়েছে, আবার জনগণের আন্দোলনে তা পরাজিত হয়েছে। হুঁশিয়ারি দিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের জনগণের কাছে যেতে হবে। জনগণই বিএনপির শক্তির উৎস। সবার আগে bangladesh, এই অঙ্গীকার নিয়ে কাজ করতে হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। উদ্বোধন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। শেষে নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আলী আকাশ নতুন কমিটির নেতৃত্ব ঘোষণা করেন। সভাপতি নির্বাচিত হন জাকারিয়া তাহের সুমন, সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ অসীম সহ অন্যরা। পিআর হলে সকাল বিকাল এমপি বেচাকেনা হবে, বললেন রাশেদ খান। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে সকাল বিকাল এমপি বেচাকেনা হবে এবং সরকারের স্থিতিশীলতা থাকবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, স্থিতিশীলতা বজায় রাখতে হলে বর্তমান পদ্ধতিতে নির্বাচন করতে হবে। রাজধানীর রমনায় বিআইআইএসএস অডিটোরিয়ামের সংস্কার ও নির্বাচন প্রেক্ষিত জাতীয় ঐক্য শীর্ষক এক সেমিনারে বক্তৃতাকালে তিনি এ মন্তব্য করেন। পিআর পদ্ধতির বাস্তবায়ন নিয়ে রাশেদ খান তীব্র বিরোধিতা করে বলেন, নিম্নকক্ষে পিআর bangladesh এর বাস্তবতায় কখনোই সম্ভব নয়, তবে উচ্চকক্ষে পিআর নিয়ে আলোচনা করা যেতে পারে।
তিনি আশঙ্কা প্রকাশ করেন, পিআর পদ্ধতি চালু হলে এর মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভব হতে পারে এবং এর ফলে দেশে আরেকটি জাতিগত বিভাজন ও ধর্মীয় দাঙ্গা লাগার শঙ্কা তৈরি হবে। রাশেদ খান প্রশ্ন তোলেন, পিআর হলে স্বতন্ত্র প্রার্থীদের ভাগ্য কি হবে তা স্পষ্ট করে বলা হয়নি। তিনি অভিযোগ করেন, সংস্কার ইস্যুতে সিদ্ধান্ত নিতে পারবে না এমন বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন কমিশন বা সরকার দায় এড়াতে চাইছে। তিনি জোর দিয়ে বলেন, ভিন্নমতকে ঐকমত্যে নিয়ে আসার দায়িত্ব সরকারের এবং সবার বক্তব্য শুনে একটি সিদ্ধান্ত নিতে হবে। রাশেদ খান বিভিন্ন রাজনৈতিক দলের চলমান আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে বলেন, আলোচনা চলমান থাকার সময় মাঠের আন্দোলনের উদ্দেশ্য কি? ভিসি ডিসি নিয়োগ বা সুযোগ সুবিধার সময় যারা আন্দোলন করেনি এখন আন্দোলন করছে, এর অর্থ তারা আরেকটি সংকট তৈরি করতে চাচ্ছে। আরেকটি এক এগারো হলে দায় এড়াতে পারবেন না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ তৈরির ওপর গুরুত্ব আরোপ করেন এবং প্রশ্ন তোলেন, অদৃশ্য সরকারকে অন্তর্বর্তী সরকার কেন নিয়ন্ত্রণ করতে পারছে না? পিআর পদ্ধতিতে এই দেশের মানুষ ভোট চায় না, বললেন জাহিদ হোসেন। পিআর পদ্ধতিতে কোনো অবস্থাতে এই দেশের মানুষ ভোট দিতে চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বিকালে দিনাজপুরের ঘোড়াঘাটে চতুর্থতম বীরবাহা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। ডক্টর জাহিদ হোসেন বলেন, সাধারণ মানুষ তাদের প্রতিনিধিকে চোখে দেখতে চায়, দেখে কথা বলে এবং নিশ্চয়ই হয়ে নিশ্চিত হয়ে তার পক্ষে বা বিপক্ষে ভোট দিতে চায়। কোনো অবস্থাতেই এই দেশের মানুষ কোনো প্রার্থী না দেখে শুধু মার্কাকে ভোট দেবে আর দল যাকে খুশি তাকে প্রতিনিধি বানিয়ে দেবে তা মানুষ কখনোই চায় না। এ সময় উপস্থিত ছিলেন ঘোড়াঘাট উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি শাহ শামীম হোসেন চৌধুরী, হাকিমপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী সহ আরও অনেকে।
তারেক রহমানকে যে মানে না সে তার বাপকেও মানে না, বলছেন হাবিব। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা।